দুদিন পর প্রথম দফার ভোট, শেষ মুহূর্তে বাজিমাত করতে সোমবার ইস্তেহার প্রকাশ করল BJP। গত 5 বছরে খতিয়ান ধরেই এবারের ইস্তেহারের মোদ্দা ভাবনা তৈরি করা হয়েছে কাম কার্নেভালি সরকার। নির্বাচনী প্রতিশ্রুতি থেকে এই ইস্তেহারকে সংকল্পপত্র বলে দাবি করছে গেরুয়া শিবির। BJP স্লোগান ক্যাম্পেইন প্রকাশের সময় অরুণ জেটলি বলেন, প্রচারের প্রথম ভাবনা থাকবে কাম কার্নেভালি সরকার। দুর্নীতিগ্রস্ত পর্ব কাটিয়ে 2014 সালে ক্ষমতায় আসে BJP। সততার সঙ্গে সরকার চালানো হয়েছে। সেই ক্ষেত্রে ইমানদার সরকার হবে দ্বিতীয় ভাবনা। দেশের নিরাপত্তার ক্ষেত্রে মোদী সরকারের পদক্ষেপ করা নিয়ে বড়ে ফেসলে লেনেওয়ালি সরকার ও গেরুয়া শিবিরের প্রচার। ইস্তেহার প্রকাশ অনুষ্ঠানে নরেন্দ্র মোদী বললেন, গরিবের ক্ষমতায়ন করার লক্ষ্যে সরকার। গত 5 বছরে স্বচ্ছতার চর্চা হয়েছে। ইতিবাচক ভাবনায় স্বচ্ছ ভারত প্রকল্পকে কাজে লাগানো হয়েছে। গত 5 বছরে সার্বিক উন্নতি হয়েছে। গত 55 বছরে যা কাজ করা সম্ভব হয়নি, গত 5 বছরে তা সম্ভব হয়েছে। এই প্রথম জল শক্তি মন্ত্রক তৈরি হবে। পানীয় জলের সংকট সমাধানে গুরুত্বপূর্ণ পদক্ষেপ করা হবে। ওয়ান মিশন ওয়ান ডাইরেকশন, দেশকে সমৃদ্ধ তৈরি করতে এই পথে চলবে সরকার। 2022 সালে স্বাধীনতার 75 বছর উপলক্ষে 75টি প্রকল্প গ্রহণ করা হয়েছে। সুশাসন আমাদের মন্ত্রণা, জাতীয়তাবাদ আমাদের প্রেরণা। মন কি বাত জায়গা পেয়েছে সংকল্পপত্রে। Bureau report, news Vanguard.